আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সুদাগন আপনারা যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন সবাইকে সেন্টার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য সুখিয়া আজ আমরা সবাই পেরেশান বিভিন্ন পেরেশানিতে আমরা আমরা ভুগছি পেরিসানিতে মুক্তির কোনো উপায় পাচ্ছি না যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আমরা পেরেশানিতে আবদ্ধ হচ্ছি পেরিসানিতে মুক্তির দোয়া কি গুনআমুল কলিফেশন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুক্তিদান করবেন হাদিসে বর্ণিত হয়েছে যে ব্যক্তি এই দুটি পাঠ করবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরশতে মুক্তি দান করবেন দুটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ও রাব্বুল আরশিল আজিম হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ও রাব্বুল আরশিল আজিম যে ব্যক্তি দোয়াটি পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আর্মিন তাকে সকল ধরনের পেরেশাইন থেকে মুক্তিদান করবেন চাই সেটি পড়ালেখার পেশানি হোক চাকরির পেরেশানি হোক পারিবারিক হোক বিবাহ সাথী বিষয়ে হোক লেনদেন বিষয়ে হোক সামাজিক বিষয় হোক আর আন্তর্জাতিক বিষয় হোক যে কোনো ধরনের পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আর্মিন এই দোয়াটি পাঠ করলে তাকে মুক্তিদান করবেন আল্লাহ পাক রব্বুল আর্মিন আমাদের সবাইকে এই দোয়াটি পাঠ করে পেরেশানি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক আমিন